কোন মশলাকে বিভিন্ন রোগের মহা ঔষধ বলা হয়? এলাচ, আদা, দারুচিনি নাকি লবঙ্গ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লবঙ্গ। পৃথিবীর কোন দেশে একশো বছর বয়সও মানুষ আছে? জাপানে, আমেরিকায়, সিঙ্গাপুরে নাকি ভারতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপানে। পরে প্রশ্ন, কোন ফল খেলে হজম ক্ষমতা দ্বিগুণ বেড়ে যায়? পেঁপে খেলে, কলা খেলে, কিশমিশ খেলে নাকি ডালিম খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে খেলে। পরে প্রশ্ন, অতিরিক্ত চা খেলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা থাকে? ক্যান্সার, শ্বাসকষ্ট, আলসার নাকি হৃদরোগ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ। বাংলাদেশের কোন জেলা কাঁঠালের জন্য বিখ্যাত? নোয়াখালী, টাঙ্গাইল, বরিশাল নাকি ময়মনসিংহ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ময়মনসিংহ। পরের প্রশ্ন, আমাদের শরীরের ভিতরে সবথেকে বড় অঙ্গ কোনটি? কিডনি, পাকস্থলী, লিভার নাকি ফুসফুস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লিভার। পরের প্রশ্ন, ঠোঁটে কি ব্যবহার করলে ঠোঁট নরম ও সুন্দর থাকে? মধু, মিশ্রি, অ্যালোভেরা নাকি মধু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু। কোন ফল খেলে দাঁতের উজ্জ্বলতা দ্রুত বৃদ্ধি পায়? কলা, বাদাম, কমলা নাকি আপেল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেল খেলে। প্রতিদিন সকালে কি খেলে শরীরে কোনো বড় রোগ হয় না? চা, দুধ, মধু নাকি জল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু খেলে। পরে প্রশ্ন, আমাদের কিডনি প্রতিদিন কত লিটার রক্ত শোধন করে? একশো আশি লিটার, দুইশো লিটার, দুইশো তিরিশ লিটার নাকি দুইশো পঞ্চাশ লিটার?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে একশো আশি লিটার। কোন খাবার খেলে মুখের ব্রণ দ্রুত দূর হয়ে যায়? আপেল, নিম পাতা, ডিম নাকি দুধ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নিম পাতা। পরে প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মানুষ সবথেকে বেশি ঘুরতে যায়? আমেরিকায়, জাপানে, ইতালিতে নাকি ফ্রান্সে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফ্রান্সে। শরীরে কোন ভিটামিনের অভাব হলে সবসময় রোগ ব্যাধি বেশি হয়ে থাকে? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন ডি এর অভাব হলে। পরে প্রশ্ন, কোন সবজি সাত দিন খেলে গায়ের রং ফর্সা হয়ে যায়? টমেটো, লাউ, বেগুন নাকি ফুলকপি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে টমেটো সাত দিন খেলে। পরে প্রশ্ন, কোন ফল খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? আপেল, কাজু বাদাম, কমলা নাকি আনারস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাজু বাদাম খেলে। অতিরিক্ত গরম জল খেলে শরীরে কোন মারাত্মক রোগের সৃষ্টি হয়? আলসার, রক্তচাপ, হৃদরোগ নাকি ডায়াবেটিস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে রক্তচাপ। বাংলাদেশের জাতীয় ফলের নাম কি? আম, কাঁঠাল, লিচু নাকি কমলা? বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরে প্রশ্ন, কোন ফল খেলে পেটে জমে থাকা গ্যাস দ্রুত বের হয়ে যায়? কমলা, কলা, ডালিম নাকি স্ট্রবেরি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা খেলে। কোন ফল খেলে লিভার সবসময় সুরক্ষিত থাকে? কমলা, আপেল, কলা নাকি আনারস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেল খেলে। লেবুর সাথে কি খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? এলাচ, কালো জিরা, মধু নাকি দুধ?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুধ খেলে। পরে প্রশ্ন, কোন ফল খেলে প্রস্রাবের ইনফেকশন দ্রুত দূর হয়ে যায়? তরমুজ, আনারস, কলা নাকি পেয়ারা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আনারস খেলে। পৃথিবীর কোন দেশে সিগারেট আবিষ্কার হয়েছিল? ভুটানে, সিঙ্গাপুরে, ভারতে নাকি মেক্সিকোতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মেক্সিকোতে। প্রতিদিন কত গ্লাস জল খেলে শরীর ভালো থাকে? দশ গ্লাস, আট গ্লাস, ছয় গ্লাস নাকি পাঁচ গ্লাস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাঁচ গ্লাস জল খেলে। পরে প্রশ্ন, পৃথিবীর কোন দেশের মানুষেরা সবথেকে বেশি চশমা পরে? কানাডার, ভারতের, বাংলাদেশের নাকি পাকিস্তানের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাকিস্তানের মানুষ। কি দিয়ে চা খেলে মুখের রুচি দ্রুত ফিরে আসে? আদা দিয়ে, দারুচিনি দিয়ে, এলাচ দিয়ে নাকি লেবু দিয়ে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লেবু দিয়ে চা খেলে। পরে প্রশ্ন, কোন ফল ডায়াবেটিস রোগীদের জন্য অনেক বেশি উপকারী? আপেল, আঙ্গুর, কমলা নাকি পেয়ারা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেয়ারা। কতদিন করলা খেলে শরীরের রক্ত পরিষ্কার হয়ে যায়? পাঁচ দিন, চার দিন, তিন দিন নাকি দুই দিন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুই দিন। পরে প্রশ্ন, বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? পাঁচটি, চারটি, দুইটি নাকি তিনটি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তিনটি। বন্ধুরা, আপনারা এই ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাপে কামড়ানোর ব্যক্তিকে অবিলম্বে কি খাওয়ানো উচিত? চা, দুধ, ঘি নাকি মাখন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঘি খাওয়ানো উচিত। আজকের সর্বশেষ প্রশ্ন, সকালে দাঁত ব্রাশ করার পর কি খেলে পুরুষের শক্তি পঞ্চাশ গুণ বেড়ে ওঠে? কিশমিশ, খেজুর, দুধ চা নাকি আদা চা?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে খেজুর খেলে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।